এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাত ডাকাত ভাই, নামো নামো।
দুজনকে পেয়ে ডাকাত সামনে আটক করলো। এখনও কিন্তু কোনো পুলিশের দেখা পেল না এবং কেউ কিন্তু তাকে রক্ষা করতেও এলো না। এখন কিন্তু বাইকটা ফেলে দিল।
আমার কেন
এই ঘটনাটি ঘটে ৩০০ ফিটের ওই জায়গাতে ৩টা ৪টা ডাকাত মিলে একজনকে এইভাবে আটক করে।
এই
এই ঘটনাটি ঘটে রাত ২টার সময় দেন ১১ তারিখে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ
অনেক জোরে জোরে হেল্পের জন্য কিন্তু সাহায্য চাইতেছে, কিন্তু অনেক রাত, তাই কেউ আসতেছে না।
আল্লাহ আল্লাহ, যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে জোরে জোরে, যাই লাগাই দে, জোরে
তারপরেই তো বিপদের সঙ্গে কিন্তু বন্ধু তারপরে এসে দেখো দুজনে মিলে ডাকাতকে কিভাবে ধাক্কা দিল গাড়িটা দিয়ে।
জোরে, তুই জোরে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যা লাগাই দে, যাস না। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম নাম নাম
তুই যা, তুই যা।
নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
তারপর ডাকাতদেরকে নিজের গাড়ি দিয়ে এইভাবে ধাক্কা মেরে ডাকাতের গাড়িকে কিন্তু ফেলে দেয়। তারপরে দুই বন্ধু মিলে কিন্তু একটা ডাকাতকে কিন্তু ধরতে পারে। সেই ডাকাতকে কিন্তু এখন ধরতে পেরেছে।